দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাদের এক সহযোদ্ধা সাথী সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে ত্রিশাল উপজেলা প্রেস ক্লাব আজকে যে মানববন্ধনের আয়োজন করেছে, সেই মানববন্ধনে দাঁড়িয়ে আজকে অনতিবিলম্বে তুহিন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করিতেছি, যাতে দ্রুত বিচার সম্পন্ন করা হয়। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে চিহ্নিত যে আসামি আটজন, সেই আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তারের মধ্যে সীমাবদ্ধ না থেকে তাদের দ্রুত বিচারের দাবি জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে কোনো সাংবাদিকের উপর অত্যাচার করা না হয়, নির্যাতন করা না হয়, সেই জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি সকল সাংবাদিক ভাইদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন হয় তার জন্য প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খসিউর রহমান।
জাতির, আমরা জানি সাংবাদিক ভাইয়েরা জাতির বিবেক, জাতির বিবেককে ধ্বংস করার জন্য একটা চক্র, একটা কুচক্রী মহল চক্রান্ত করে আসছে।
হত্যার বিচারের দাবিতে সকল আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছে, সকল সমাজ ঐক্যবদ্ধ হয়েছে এবং সকল সাংবাদিককে কৃতজ্ঞতা জানিয়ে ত্রিশাল উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে।
এই কলম দিয়েই যুদ্ধ করব ইনশাল্লাহ। তবে আসাদুজ্জামান তুহিনের মতো এরকম যদি হতেই থাকে তাহলে আমরাও বসে থাকবো না। সারা বাংলাদেশের।
এই রাজপথে ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি আমাদের এক সহযোদ্ধা ভাই গত সাতই আগস্টে এক নির্মমভাবে সন্ত্রাসী সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে।